আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা খাতামিন নবিয়্যিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, উপস্থিত হয়েছি মাদানী চ্যানেলের একটি গুরুত্বপূর্ণ অনুষ্ঠান নিয়ে, যার নাম হচ্ছে আম্বিয়ায়ে কেরাম আলাইহিমুস সালাতু ওয়াসসালামের উত্তরাধিকারী। দেশে প্রবাসে যারা যেখান থেকে আমাদের এই অনুষ্ঠান দেখছেন, আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা, স্বাগতম। প্রথমে আমরা একটি দুরূদ শরীফের ফজিলত শ্রবণ করে নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম নামাজের পর হামদ, সানা ও দুরূদ শরীফ পাঠকারীকে ইরশাদ করেন, দোয়া করো কবুল করা হবে, প্রার্থনা করো প্রদান করা হবে। সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, কতই না প্রিয় ফজিলত, দোয়া করো দোয়া কবুল করা হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে প্রতিনিয়ত নূর নবী রাহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ ও সালাম পাঠ করার তৌফিক দান করুক, আমিন। বিজাহি খাতামিন নবিয়্যিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসুন একবার মোহব্বত ও ভক্তি সহকারে আমরা দুরূদে পাক পাঠ করে নেই। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া বারাকা ওয়াসাল্লাম। প্রিয় দর্শক, এই অনুষ্ঠানে আমরা এই উম্মতে মুহাম্মাদি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামার বড় বড় আইম্মায়ে কেরাম, ওলামায়ে কেরাম, মুফাসসিরিন, মুহাদ্দিসিন ও ফুকাহায়ে কেরাম রাহিমাহুল্লাহ সালামের আলোচনা শ্রবণ করি, যারা নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামার পূত পবিত্র হৃদয়ে নাজিলকৃত কোরআনে মজিদ, ফুরকানে হামিদের ইলম অর্জন করেছেন। নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামার পূত পবিত্র মুখ দ্বারা নিঃসৃত হাদিসে পাক বাণীসমূহ শুনেছেন, পড়েছেন, বুঝেছেন। শুধু তাই নয়, উম্মতে মুহাম্মাদিয়া সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামার নিকট আপন ওয়াজ, নসিহত, লেখনী, ফতোয়ার মাধ্যমে নবী আকরাম আলাইহিস সালাতু ওয়াসসালামের এই জ্ঞানের অমূল্য রত্নকে উম্মতদের নিকট পৌঁছান, যাদেরকে আমরা ওলামায়ে কেরাম ও ওলামায়ে ইসলাম নামে চিনি এবং জানি। তো প্রিয় দর্শক মণ্ডলী, আজ আমরা ইনশাআল্লাহ প্রত্যেক এপিসোডের ন্যায় এক মহান ব্যক্তিত্বের আলোচনা শ্রবণ করার সৌভাগ্য লাভ করব। আসুন আমরা এই মহান জ্ঞানী গুণী ব্যক্তিত্বের মধ্য হতে আজ এক আলিমে দিন, অনেক বড় আলিমে দিনের ব্যাপারে শ্রবণ করব। আজ যে ব্যক্তির আলোচনা শুনব তিনি উপমহাদেশের এক মহান ব্যক্তিত্ব, যার নাম বড় বড় ওলামায়ে কেরামের কাতারে নেওয়া হয়, বলা হয়। তার লেখনীকে ওলামায়ে কেরাম খুব বেশি প্রাধান্য দেন। প্রিয় দর্শক, উনি কে? বিশেষ করে আমির আহলে সুন্নাত দামাত বরকাতুমুল আলিয়া ও দাওয়াতে ইসলামীওয়ালারা যাকে মনে প্রাণে ভালোবাসে, তিনি কে? তিনি আর কেউ নন, তিনি হলেন গজালি জামা রাজিয়ে দৌরা হজরত আল্লামা সৈয়দ আহমদ সঈদ শাহ কাজমি রহমতুল্লাহ তাআলা আলাইহি। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, যিনি উপমহাদেশের একজন মহান ও সুবিখ্যাত আলিমে দিন, আজ তার পবিত্র আলোচনা আমরা শোনার সৌভাগ্য লাভ করব। আসুন প্রথমে তার শুভ জন্ম কবে হয় তা আমরা শুনি। 4 রবিউস সানি 1331 হিজরি মোতাবেক 1921 মোতাবেক 1913 খ্রিস্টাব্দে মুরাদাবাদ জেলার একটি এলাকায় হয়। তার রহমতুল্লাহ তাআলার বংশধরকে যদি দেখা হয় তবে তার বংশীয় পরিচয় ইমাম মুসা কাজিম রহমতুল্লাহ তাআলার সাথে মিলে যায়। সুবহানাল্লাহ। যিনি আহলে বায়তের একজন মহান ইমাম, ইমাম মুসা কাজিম রহমতুল্লাহ তাআলার 35তম আওলাদ হচ্ছেন হযরতে আল্লামা গজালি জামা রাজিয়া দৌরা ইমাম মুসা কাজিম। প্রিয় দর্শক মণ্ডলী, আহলে বায়তের এই চিরাগ ইমাম মুসা কাজিম রহমতুল্লাহ তাআলার 35তম আওলাদ হচ্ছেন হযরতে গজালি জামা আল্লামা সৈয়দ আহমদ সাঈদ শাহ কাজমি রহমতুল্লাহ তাআলা আলাইহি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তিনি মুসা কাজিম রহমতুল্লাহ তাআলার আওলাদ হওয়ার কারণে তার নামের শেষে কাজমি সংযুক্ত হয়। আর নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের 44তম আওলাদ হচ্ছেন আহমদ সাঈদ শাহ কাজমি রহমতুল্লাহ আলাইহি। সুবহানাল্লাহ। তিনি সৈয়দ ছিলেন এবং তার পিতাও খুবই নেককার, পরহেজগার, মুত্তাকি, আল্লাহওয়ালা ছিলেন। আল্লামা সৈয়দ আহমদ সাঈদ শাহ কাজমি রহমতুল্লাহ তাআলার বয়স যখন 6 বছর হয় তখন তার পিতা ইন্তেকাল করেন। সুতরাং তার পড়াশোনা ও দ্বীনি ইসলামের জ্ঞান অর্জনের দায়িত্ব তার মা এবং শ্রদ্ধেয় বড় ভাইজান হযরতে খলিল শাহ কাজমি রহমতুল্লাহ তাআলা করেন। তার রহমতুল্লাহ তাআলার বড় ভাইজান আল্লামা সৈয়দ মোহাম্মদ খলিল শাহ কাজমি রহমতুল্লাহ তাআলা খুবই নেককার ছিলেন, আলিমে দিন ছিলেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের গুণগান করতেন নাত লেখার মাধ্যমে। সুতরাং বাবার পর তার জ্ঞান অর্জনের বিকাশ ঘটে তার বড় ভাইজান ও মার নিকটে।
প্রিয় দর্শক, গজালি জামা রাজি দৌরা আল্লামা সৈয়দ আহমদ সাঈদ কাজমি রহমতুল্লাহ তাআলা বলতেন, ছোটবেলা থেকেই তার মা তাকে হাদিস ও কোরআন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূত পবিত্র জীবন সত্তার ঘটনাগুলো শোনাতেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দর্শক, এক বিখ্যাত প্রবাদ আছে না যে শিশুর প্রথম শিক্ষার কেন্দ্র হচ্ছে মা। মা যদি ভালো হয়, মা যদি ইসলামের অনুসারী হয়, মা যদি ভালো কথা বলে, তাহলে দেখবেন এর আসর সন্তানের উপরে পড়বে। এটি আমাদের জন্য শিক্ষা। ছোটবেলা থেকেই আমাদের যদি পরিবারে নামাজির অবস্থা থাকে, নামাজ আদায়কারীদের মতো লোকজন থাকে, তাহলে আমাদের সন্তানও নামাজি হবে। দেখবেন ছোট সন্তান সে হয় একটি সিলেটের মতো না, যে সিলেটে আমরা চক দিয়ে যেভাবে লিখব সেভাবে লেখা যাবে। তো এই ছোট ছোট শিশুরা আমাদেরকে দেখে, এখন আমাদের উপর আবশ্যক আমরা যাই লিখব তার উপরে সে তাই গ্রহণ করবে। কাজেই আমরা বুজুর্গানে দিনকে অনুসরণ করে আমরা আমাদের সন্তানদের মাঝে নামাজ আদায় করার ব্যবস্থাটা চালু করি। উত্তম আখলাক, উত্তম চরিত্র আমরা আমাদের সন্তানদেরকে শিখাই। আল্লামা সৈয়দ আহমদ শাহ কাজমি রহমতুল্লাহ তাআলা বলেন যে আমি দ্বীনি শিক্ষার অনেকাংশ, শুনুন, মা বাবা ভাই বড় ভাই, মা বাবা বড় ভাই সন্তানের জন্য, ছোট ভাইদের জন্য কত বড় সহায়ক হয়ে থাকে। আল্লামা সৈয়দ আহমদ শাহ কাজমি রহমতুল্লাহ তাআলা বলেন যে আমি দ্বীনি শিক্ষার অনেকাংশ আমার মা থেকে শিখেছি। এমনকি তিনি রহমতুল্লাহ তাআলা দরসে নিজামি আলিম কোর্সে একটি কিতাব পড়ানো হয় যাকে হেদায়া বলা হয়। এটি কত কঠিন এবং ইলমে ফিকার কত গুরুত্বপূর্ণ কিতাব ওলামায়ে কেরাম ভালো করে জানেন। হেদায়ার শেষের অংশ যাকে হেদায়া আখিরাইন বলা হয়, আল্লামা সৈয়দ আহমদ শাহ কাজমি রহমতুল্লাহ তাআলা বলেন, আমি হেদায়া আখিরাইন আমার সম্মানিতা আম্মা জানের কাছে পড়েছি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এটি কেমন পরিবার, এটি কেমন ঘরানা যেখানে পুরুষদের পাশাপাশি নারীরাও দ্বীনি ইলমের গুণে গুণান্বিত ছিলেন। স্বাভাবিকভাবে দেখা যায় যে ঘরের বাবা আলেমে দ্বীন হলে সন্তানকে শিখিয়ে দেয়, বড় ভাই হলে সন্তানকে পড়িয়ে দেয়, শিখিয়ে দেয়। কিন্তু এটি কেমন পরিবার যেখানে নারীরাও আলিমে রব্বানি রয়েছেন, যেখানে নারীরাও আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ইলমের গুণে গুণান্বিত রয়েছেন। আল্লাহু আকবার। প্রিয় দর্শক, সৈয়দ আহমদ সাঈদ শাহ কাজমি রহমতুল্লাহ তাআলার বড় ভাইজান আল্লামা খলিল কাজমি রহমতুল্লাহ তাআলা অনেক বড় আলিমে দ্বীন ছিলেন। এমনকি তিনি আলা হজরত আজিমুল বরকত পরওয়ানা শমা রিসালাত হামিয়া সুন্নত মাহিয়া বিদাত শাহ ইমাম আহমদ রাজা খান আলাইহি রহমতুর রহমানের মাহফিলে তার সংস্পর্শে থাকতেন।
একবার খলিল কাজমি রহমতুল্লাহ তাআলা আলাইহি আপন ছোট ভাইকে শিশুবেলায়, ছোটবেলায় আলা হজরত রহমতুল্লাহ তাআলার দরবারে নিয়ে যান। আলা হজরত ইমাম আহমদ রাজা খান রহমতুল্লাহ তাআলা আলাইহি আহমদ কাজমি রহমতুল্লাহ তাআলা আলাইহিকে নিজ কোলে রেখে স্নেহ ভালোবাসা প্রদান করেন আর দোয়ার দৌলত দ্বারা ধন্য করেন। যার দোয়া ও স্নেহের বরকতে এত বড় আলিম হয়েছেন তিনি হচ্ছেন আল্লামা সৈয়দ আহমদ সঈদ কাজমি রহমতুল্লাহ তাআলা আলাইহি। আলা হজরত রহমতুল্লাহ তাআলা আলাইহির অসংখ্য ছাত্র রয়েছেন যার বরকত সৈয়দ সঈদ আহমদ শাহ কাজমি রহমতুল্লাহ তাআলা আলাইহি নিয়েছেন। প্রিয় দর্শক মণ্ডলী, প্রত্যেক সফলকাম ব্যক্তির পেছনে থাকে প্রচুর মেহনত, সংগ্রাম, স্ট্রাগল। গজালি জামা রাজিয়ে দৌরা আল্লামা সৈয়দ আহমদ সঈদ শাহ কাজমি রহমতুল্লাহ তাআলার জীবনও ছিল কিছুটা এরকমই। তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, অধ্যাবসায় ছাত্র থাকা অবস্থায় অনেক সময় খাবারের জন্য কিছুই থাকতো না, থাকলেও পূর্ণতা ছিল না। এরপরও আমি হাদিসে পাকের 40-40 পৃষ্ঠা মুখস্থ করে নিতাম। তিনি যখন হাদিসের দরস দিতেন তখন চোখ দিয়ে অশ্রু বয়ে যেত। আল্লাহু আকবার, কেমন আশিকে রসুল ছিলেন তিনি। যখন হাদিসের দরস দিচ্ছেন নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের বিরহে, নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইশকে তিনি কান্না করতেন, তার চোখ দিয়ে অশ্রু বয়ে যেত। ছাত্রবৃন্দ তার কাছে হাদিসের দরস পড়তে নিজেকে গর্ববোধ করত। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক মণ্ডলী, খলিল কাজমি রহমতুল্লাহ তাআলা আলাইহি আপন ছোট ভাইকে খেলাফত ও অনুমতি দান করেন। এমনকি আলা হযরতের শাহজাদা মুফতি আজম হিন্দ হযরতে আল্লামা মৌলানা মুস্তাফা রাজা খান রহমতুল্লাহ তাআলা আলাইহিও তাকে আপন মুরিদ করেন এবং খেলাফত দ্বারা ধন্য করেন। গজালি জামা রাজিয়ে দৌরা আল্লামা সৈয়দ আহমদ সাঈদ শাহ কাজমি রহমতুল্লাহ তাআলা আলাইহি মাদ্রাসা শিক্ষার্থীদেরকে আমল আখলাক শুদ্ধকরণ ও পাঠদান এর পাশাপাশি আওয়ামুন নাস সমাজের লোকদেরও সংশোধনের জন্য বিভিন্ন দরসের ব্যবস্থা করতেন, কোরআন হাদিসের দরস চালু করতেন, যেখানে সাধারণ লোকদের ইলম ও আমলের অলঙ্কারে সজ্জিত করা যায়। প্রিয় দর্শক, কেমন আশিকে রসুল, কেমন উম্মতে মুহাম্মাদিয়ার চিন্তাধারা। তিনি শুধু ছাত্রদের আখলাক চরিত্র শুদ্ধ করেননি, বরং তিনি সকালে ছাত্রদের পাশাপাশি বিকালে, রাতে, সন্ধ্যায় তিনি উম্মতে মুহাম্মাদিয়ার যতগুলো সাধারণ জনগণ রয়েছে যারা ইলমের অলঙ্কার থেকে দূরে, তাদেরকে ইলমের অলঙ্কার দ্বারা সজ্জিত করতেন। সুবহানাল্লাহ। সুতরাং গজালি জামা রাজিয়ে দৌরা আল্লামা সৈয়দ আহমদ সাঈদ শাহ কাজমি রহমতুল্লাহ তাআলা আলাইহি নভেম্বর 1935 খ্রিস্টাব্দে জামে মসজিদ এ কোরআনের দরস চালু করেন। তিনি 18 বছরে কোরআনের দরস পরিপূর্ণ করেন। সুবহানাল্লাহ। এক হচ্ছে শুরু করে দেওয়া, অনেকে শুরু করে দেয় কিন্তু পূর্ণতা আসে না, পরিপূর্ণ হয় না, কিতাব শেষ হয় না। কোরবান যান গাজালি জামার প্রতি, তিনি শুধু শুরু করেননি বরং 18 বছরে তা পূর্ণ করেছেন কোরআনের দরস। শুধু তাই নয় প্রিয় দর্শক মণ্ডলী, তিনি এর পাশাপাশি আরেক মসজিদে মিশকাত ও বুখারী শরীফের দরস দিতেন আর তা পরিপূর্ণ করেছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় দর্শক মণ্ডলী, দেখুন কেমন ছিলেন তিনি। তার সত্তা ছিল দ্বীন ইসলামের প্রতি উৎসর্গ, দ্বীন ইসলামের প্রতি ওয়াকফ। তিনি সকালে ছাত্রদেরকে, সন্ধ্যায় ও রাতে সাধারণ জনগণকে দ্বীনি শিক্ষায় শিক্ষিত করতেন, দ্বীনি শিক্ষার পাঠদান দিতেন। পক্ষান্তরে আমাদের অবস্থা কেমন? তারা আপন জীবনীকে দ্বীন ইসলামের খাতিরে, দ্বীন ইসলামের ভালোবাসায় কোরবান করেছেন। তারা নিজে শিখেছেন, অপরকে শিখিয়েছেন। শুধু ছাত্রদেরকে নয় বরং সমাজের লোকদেরকেও তারা সংশোধন করতে সফল কাম হয়েছেন। পক্ষান্তরে আমাদের অবস্থা কেমন? আজ আমরা অন্যকে শিখাবো দূরের কথা, আজ আমরা নিজেরাই নামাজ শুদ্ধভাবে আদায় করতে পারি না। আমরা নামাজের শর্ত কয়টি আমরা জানি না, নামাজের ফরজ কয়টি আমরা জানি না, নামাজের ওয়াজিব কয়টি আমরা জানি না। তো প্রিয় দর্শক, আমরা যদি চাই আখিরাতে সফল কাম হতে, দুনিয়ায় সফল কাম হতে, তাহলে আমাদের উচিত দ্বীনি ইলমে গুণান্বিত হওয়া, দ্বীনি শিক্ষায় শিক্ষিত হওয়া। তো আমি সবাইকে বলবো আমরা মাদানী চ্যানেল দেখতে থাকি। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, মাদানী চ্যানেলে বিভিন্ন অনুষ্ঠান হয়, আমরা সেটি দেখি। এর পাশাপাশি দাওয়াত ইসলামের অসংখ্য দিনই কাজ রয়েছে, সাপ্তাহিক ইজতিমা রয়েছে, আমরা সেখানে অংশগ্রহণ করি। ইনশাআল্লাহ দেখবেন ইলমের নূর আমাদের কলবে চলে আসবে। প্রিয় দর্শক, গাজালিয়ে জামা রাজিয়ে দৌরা আল্লামা সৈয়দ আহমদ সাঈদ কাজমি রহমতুল্লাহ তাআলা আলাইহিকে আল্লাহ রাব্বুল আলামিন জাল্লা ওয়ালা ঘিনা, অর্থাৎ আল্লাহ ছাড়া অন্য কারো মুখাপেক্ষী হওয়া থেকে বিরত রেখেছিলেন। জি প্রিয় দর্শক, কোরবান যান তার প্রতি। তিনি 51 বছর মসজিদের ইমামত ও খিতাবত করেছেন, কিন্তু তিনি এর বিনিময়ে কোনো অর্থ নেননি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তার ইখলাস ও লিল্লাহিয়াতের প্রতি আমাদের জান কোরবান। প্রিয় দর্শক, এ কথা মনে রাখবেন, ইমামত ও খিতাবতের টাকা নেওয়া জায়েজ। তাই যদি কারো সামর্থ্য থাকে তাহলে ইমামত ও খিতাবতের টাকা না নেওয়া উত্তম, কিন্তু ওলামা একরাম এ টাকা নেওয়াকে জায়েজ করেছেন। দর্শক, দ্বীনে ইসলামের প্রতি যার অগাধ ভালোবাসা, বড় বড় ওলামা একরাম যখন কাউকে দেখেন দ্বীনে ইসলামের কাজ করতে, তখন তাকে আপন উৎসাহের মাধ্যমে তাকে এ কাজের প্রতি আরও উৎসাহিত করেন।
গজালি জামা রাজিয়া দৌরা রহমতুল্লাহ তাআলা আলাইহি আমির আহলে সুন্নাত দামাত বরকাতুমুল আলিয়া ও দাওয়াতে ইসলামের ব্যাপারে খুব সুন্দর ও চমৎকার অভিমত দিয়েছেন। সে অভিমতটি কি, আসুন আমরা শ্রবণ করি। তিনি বলেন, প্রত্যেক সুন্নিকে এ কথা যাতে স্মরণ থাকে, দাওয়াতে ইসলামের প্রতিষ্ঠাতা কিবলা শেখ তারিকাত আমির আহলে সুন্নাত দামাত বরকাতুমুল আলিয়া, যিনি মৌলানা জিয়াউদ্দিন মাদানী রহমতুল্লাহ তাআলার মুরিদ, প্রত্যেককেই এ সংগঠনের সাথে মিলে দাওয়াতে ইসলামীকে মজবুত ও শক্তিশালী করা উচিত। সুবহানাল্লাহ। কে বলছেন? গজালি জামা রহমতুল্লাহ আলাইহি। আল্লাহু আকবার। দাওয়াতে ইসলামীর সর্বপ্রথম ইজতিমাতে গজালি জামা রাজিয়া দৌরা আল্লামা সৈয়দ আহমদ সাঈদ শাহ কাজমি রহমতুল্লাহ তাআলা আলাইহি খিতাবত করেছিলেন। প্রিয় দর্শক, এ দ্বারা বোঝা যায় তার পক্ষ হতে দাওয়াতে ইসলামের ব্যাপারে অভিমত কেমন। দর্শক, আলা হজরত রহমতুল্লাহ তাআলার প্রতি তার অগাধ ভালোবাসা ছিল। তিনি মাসলাকে আলা হজরত এর ওপর দৃঢ়তার সাথে পাকাপোক্ত ছিলেন। একবার এক শিক্ষক আলা হজরত আজিমুল বরকত রহমতুল্লাহ তাআলার এক মাসআলায় ইখতিলাফ করেন। এটি যদিও বা জায়েজ, ওলামা একরামদের ইখতিলাফ হয়ে থাকে, যদি আকীদার ইখতিলাফ না হয় তাহলে মাসালার ইখতিলাফ হয়ে থাকে স্বাভাবিক। তো এটি যদিও বা জায়েজ, কিন্তু গজালি জামা রাজিয়া দৌরা আল্লামা সৈয়দ সাঈদ আহমদ শাহ কাজমি রহমতুল্লাহ তাআলা বলেন, যারা আলা হজরতের নয় তারা আমার সাথে থাকতেও চলতে পারবে না। আমরা কি, সব কিছুই তো আলা হজরতের। সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, ওলামা ইকরাম আপন পাঠদানের মাধ্যমে দ্বীন ইসলামের খিদমত করেছেন, এর পাশাপাশি আপন লেখনির মাধ্যমেও তারা দ্বীন ইসলামের কাজ করেছেন। আল্লামা সৈয়দ আহমদ সাঈদ শাহ কাজমি রহমতুল্লাহ তাআলাও ঠিক তেমনইভাবে পাঠদানের মাধ্যমেও দ্বীন ইসলামের খিদমত করেছেন, আপন ওয়াজ নসিহত তাকরীরের মাধ্যমেও দ্বীন ইসলামের খিদমত করেছেন এবং আপন লেখনির মাধ্যমেও তিনি দ্বীন ইসলামের খিদমত করেছেন। তার অসংখ্য লেখনী পাওয়া যায়, তার মাঝে খুব একটি প্রসিদ্ধ লেখনী যার নাম হচ্ছে কোরআনের একটি তরজমা, কোরআনের একটি অনুবাদ তিনি করেছেন যার নাম হচ্ছে আল বায়ান। তিনি আল বায়ান নামে একটি চমৎকার কোরআনে মজিদ ফুরকানে হামিদের অনুবাদ করেছেন। তার আরেকটি কিতাব পাওয়া যায় যার নাম হচ্ছে মাকালাতে কাজমি রহমতুল্লাহ তাআলা। এই কিতাবে তার বিভিন্ন জীবনের আলোচনা, এই কিতাবে বিভিন্ন প্রকারের মাসআলা, অসংখ্য ঘটনাবলী দেয়া রয়েছে। আমাদের যাদের পক্ষে সম্ভব এই কিতাবটি অধ্যয়ন করব। তো প্রিয় দর্শক মণ্ডলী, উম্মতে মুহাম্মাদের উজ্জ্বল নক্ষত্র আল্লামা সৈয়দ সাঈদ আহমদ শাহ কাজমি রহমতুল্লাহ তাআলা 4 জুন বুধবার 1986 খ্রিস্টাব্দে 25শে রমজান 1406 হিজরিতে ইফতার করে, রমজানের দিন ইফতার করে আপন শাহজাদা মজহার সাঈদ কাজমি রহমতুল্লাহ আলাইকে বললেন, বাবা আমার অজু তো আছে, কিন্তু তাজা অজু করিয়ে দাও।
সুতরাং শাহজাদা আপনাকে উঠালেন, সুতরাং শাহজাদা আপনাকে ওঠানোর জন্য পিঠে হাত দিলেন। এরপরে তিনি রহমতুল্লাহ তাআলা আলাইহি ইন্তেকাল করেন। প্রিয় দর্শক, 5 জুন বৃহস্পতিবার 26 রমজান মাগরিবের সময় শাহী ঈদগাহ মদিনাতুল আউলিয়া মুলতানে তাকে সমাহিত করা হয়। আল্লাহ রাব্বুল আলামিন জাল্লা ওয়া আলার রহমত তার মাজারে পাকে হোক এবং তার উসিলায় আমাদের ক্ষমা হোক এবং তার এই দ্বীনে ইসলামের খেদমতের ওসিলায় আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকেও দ্বীনে ইসলামের খেদমত করবার এবং শেষ নিঃশ্বাস পর্যন্ত দ্বীনে ইসলামের প্রচার প্রসার করার তৌফিক দান করুক। আমিন। বেজাহে খাতামিন নবিয়্যিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া বারাকা ওয়াসাল্লাম।